বুঝবি তুই, খুঁজবি তুই যখন আমি থাকবো না, হাত বাড়িয়ে ডাকবি তুই, আর তো ফিরে আসবো না।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
তোমার কথাতে আমি হব রাজকুমার।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
তোমার কথাতে।
আমাকে দেখে অবাক হওয়ার কিছুই নাই, আমি জন্মগতই কিউট।
তোমার প্রতি ভালোবাসা আমার সারা জীবন থেকে যাবে। হয়তো দেখা হবে না, কথা হবে না, তবে দূর থেকে ভালোবেসে যাব সারা জীবন। ভালোবেসে তোমায় না পেলে কিসের এত কষ্ট, ভালোবাসলেই কি পেতে হবে, অনুভবই তো যথেষ্ট।
है तुझको चाहूंगी हर।
কি গো, আফসোস হয়? আফসোস তো হইবই, আমারে হারাইছো না।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
আসসালামুয়ালাইকুম, চলে আসছি আবার। এত কষ্ট দিচ্ছেন দিলটা এখন হয়ে গেছে রাবার। মানত করছে মামাই ল্যাংটা বাবা।
ওহে আমার শখের মানুষ, আমার লাগে একদিন পরাণ পূর্ব প্রচুর মায়া হইব। সেদিন কালি মনে মনে একটা কথাই বলবা, মানুষটারে আরেকটা বার পায়া যাইতাম, জীবনে আর কিছু চাইতাম না।
আমি সেই মানুষটাকেও বিরক্ত করা ছেড়ে দিয়েছি যার সঙ্গে আমি একটু কথা বললেও ভালো থাকতাম।